বিষয় নিয়ে, অর্থাৎ টপিক নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ বাসুদেব গোবিন্দ নমো নমো গুরু হরি নমঃ। জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর। যারা যারা লাইনে যুক্ত হতে চান, গলা বসে গেছে, হরে কৃষ্ণ। তো যারা যারা লাইনে যুক্ত হতে চান যুক্ত হয়ে যান। সামান্য একটা টপিক নিয়ে আলোচনা করবো আজকে। আর টপিকটা হচ্ছে, একজন আমাকে বলেছে, কমেন্ট করেছিল এর আগের দিন ভিডিওতে, বৈকুণ্ঠ ধাম কোথায়? বৈকুণ্ঠ ধাম কোথায়? তো বৈকুণ্ঠ ধামে কে বিরাজ করেন? তো যাই হোক, তো যারা যারা শুনতে চান শুনে নিন। আমার যতটুকু অভিজ্ঞতা এবং যে সমস্ত আমি ধর্মগ্রন্থ থেকে সংগৃহীত করেছি সেটুকুই আমি বলতে পারবো। তো বৈকুণ্ঠ ধাম ব্যাপারে জানতে গেলে আমাদের বিষ্ণু পুরাণ যে গ্রন্থ আছে সেটি পাঠ করা অতি আবশ্যক। বিষ্ণু পুরাণ আমাদের গ্রন্থ, সেই পাঠ করতে হবে, বৈকুণ্ঠ ধাম কোথায়। তো এবারে যে আমাদের পুরাণ মত, অর্থাৎ পুরাণ অনুসারে তিন লোক আছে। তিন লোক মানে তিন লোকের সাথে সাথে যে যেমন পরে আসছি এই প্রসঙ্গে আমি। তো প্রথমে যেমন যে ব্রহ্মাদেব অর্থাৎ ব্রহ্মলোকে বাস করেন এবং মহাদেব শিবলোকে অর্থাৎ কৈলাস পর্বতে, আর হচ্ছে আমাদের ভগবান বৈকুণ্ঠ ধামে অর্থাৎ শ্রীহরি বিষ্ণু। এবারে আমি একটু ছোট্ট গল্প আপনাদের সামনে সামান্য একটু টপিক তুলে ধরি, যে আমরা এসেছি এই পৃথিবীতে জড়জগতে সংসারে, আমরা কি করতে এসেছি এখানে, আমাদের উদ্দেশ্য কি, আমাদের এখানে ভগবান পাঠিয়েছে এই জীবনটার উদ্দেশ্য কি, আমরা এখানে কি করতে এসেছি, আমরা কি এখানে বাঁচতে এসেছি না মরতে এসেছি, কোনটা? কারণ জীবজগৎ প্রাণী জগতের যে একমাত্র গুণকথা হচ্ছে, আর এটা অপ্রিয় সত্যি কথা হচ্ছে, জন্মিলে মৃত্যু অবধারিত।
তো আমরা এখানে এক কথা বলতে পারি যে আমরা এখানে মরণের জন্য এসেছি, এখানে মরতে এসেছি, বাঁচতে এসেছি না। তো বাঁচার তাগিদে আমরা এখানে আসিনি, অর্থাৎ মরণের জন্য। কি উদ্দেশ্য এখানে? উদ্দেশ্যটা আগে জানতে হবে। উদ্দেশ্য জানার পূর্বে আমাদের যে কর্মফল, অর্থাৎ আমাদের যে এই মানব শরীর আমরা ধারণ করে আছি বর্তমানে, এখন মানব শরীর নিয়ে আমরা আমাদের আপ টু ডেট যে জীবনের প্রথম অর্থাৎ জ্ঞান হবার পর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত তো আমরা কি কি কর্ম এখানে করে যেতে পারছি বা করছি এখানে, সেটা সকাম কর্ম না সেটা যে বাজে কাজে লিপ্ত, অর্থাৎ শুদ্ধভাবে সকাম কর্ম করতে হবে এবং তার ফল একটা আলাদা আছে। আর যেটা বাজেভাবে জীবনযাপন অতিবাহিত করে যারা চলছে তাদের একটা ফল আলাদা আছে। এখানে দুটো ফল বিভক্ত দুইভাবে। সকাম অর্থাৎ শুদ্ধভাবে জীবনযাপিত করছে কারা? যারা ভগবানের উদ্দেশ্যে নাম জপ করে, যারা গুণকীর্তন করে তারও গুণকথা গায়, নাম সংকীর্তন যারা জপ করে তার ভক্তি সেবায় আত্মনিয়োগ করে, নিত্য সেবায় যারা আত্মনিয়োগ করে আছে, হরিকথা যারা শুনে, গৌর কথা যারা শুনে, যারা ভাগবত মহাপুরাণ পাঠ করে শ্রবণ করে, যারা ভাগবত শ্রীমদ্ ভগবত গীতা যারা পাঠ করে শ্রবণ করে, এবং যে শ্রী চৈতন্য চরিতামৃত এবং হচ্ছে ভগবানের যে মহাপুরাণ আছে এবং হচ্ছে শিবপুরাণ, বিষ্ণু পুরাণ, তো এই সমস্ত অর্থাৎ ভগবানের যে গ্রন্থগুলো আছে সে সমস্ত গ্রন্থ পাঠ করা অথবা শ্রবণ করা, আর আধ্যাত্মিক জগতের সঙ্গে হচ্ছে সম্পর্কিত হয়ে থাকা, সবসময় তার চিন্তাভাবনায় মগ্ন থাকা, এই সমস্ত হচ্ছে সকাম কাজ। অর্থাৎ আমরা কিছু সময়ের জন্য, যেহেতু আমরা ভগবান আমাদেরকে পাঠিয়েছে এই মর্তধামে বসবাসের জন্য, তা আমরা যেন ভগবানের সেবায় যেন কিছু সময় জীবন পরিচালনার সঙ্গে সঙ্গে আমরা সংসার ধর্মের সাথে সাথে যেন ভগবানের যেন আত্মসেবায় আমরা কিছুটা হলেও যে সময় ব্যয় করতে পারি। যারা যারা এই কাজগুলো করে না, যেমন ভগবান বিদ্বেষী, যারা ভগবানের মানে না, তারা আছেন, তাদের কৃপাতে সব কিছু হচ্ছে। এরা কিছু সংখ্যক অসুর ভাবাপন্ন যারা মানুষ এখানে বসবাস করছে, সেই প্রজাতির কিছু মানুষ আছে যারা অর্থের অহংকারে এবং দম্ভের যে যারা হচ্ছে নিজেকে যে জাহির মনে করে এবং তার উপরে আর কেউ নেই বলে সবাই মনে করে। তো এই সমস্ত অসুর ভাবাপন্ন যে সমস্ত মানব জাতি আছে, যে আমার প্রচুর টাকা আছে, প্রচুর অর্থ আছে, আমার কিচ্ছু হবে না, আমার অমুক তমুক গাড়ি বাংলা আছে, আমার জমি জমা আছে, আমার 200-500 বিঘা জমি আছে, আমার গাড়ি আছে, কারখানা কলকারখানা আছে, আমার বিশাল ব্যবসা আছে। তো এগুলো হচ্ছে এর মধ্যে শুধুমাত্র যারা নিয়োজিত থাকে, তো তারা তো সেই শুদ্ধ ভক্ত হতে পারবে না, কারণ কামনা বাসনা নিয়ে এই জগতে তারা এখানে এসেছে। অর্থাৎ আমার এত এত করতে হবে, এত ভোগ করতে হবে, এই কামনা বাসনা নিয়ে থাকলে জীবন অতিবাহিত করলে সকাম কর্মের মধ্যে এখানে পড়ে না।
আর কিছু কিছু যে এই অসুর ভাবাবানের মধ্যে মানুষের মধ্যে সকাম কর্মের হচ্ছে উদ্দেশ্য বিধান করার জন্য কিছু কিছু সৎকর্ম করে থাকে। কীরকম? যেমন কিছু কিছু যে আমাদের যে ভক্তিমূলক যে ধামগুলো, অর্থাৎ ধাম, শ্রীধাম মায়াপুর আছে, শ্রীধাম নবদ্বীপ আছে, শ্রীধাম বৃন্দাবন ধাম আছে, মথুরা আছে, তো পুরী ধাম আছে, তো এই সমস্ত বদ্রীনাথ আছে। এই সমস্ত ধামে যে কিছু কি মানে এক শ্রেণীর লোক আছে এরকম যে ভক্তি সেবায় সারা জীবন অর্থ নিয়োগ করতে পারবে না, কিন্তু যেখানে ভক্তি সেবা ভক্তিমূলক যে সকাম কাজগুলো হয় সেখানে গিয়ে টাকার বান্ডিল নিয়ে গিয়ে যে সমস্ত সাধু সন্তরা যেখানে প্রসাদ নেয় সেইখানে কিন্তু সেই টাকার বান্ডিল নিয়ে গিয়ে 50 টাকা, 100 টাকা, 500 টাকা করে এরকম দানও করে। তারা যে কামাই করছে এই জড়াজগতে এসে, অর্থাৎ তার সাথে সাথে কিছু ভক্তি অর্থাৎ ভগবানের কৃপা লাভ করার জন্য এই সকাম কিছু কাজ কিঞ্চিত মাত্র করে যাচ্ছে, যাতে তারা এদের থেকে অর্থাৎ এই জাতীয় কাজের থেকে রেহাই পায়। ভগবানের কাছে জবাব দিতে হবে তো, তো ভগবানও তো বিচার করে দেখবে যে তুই একটু পুণ্য কামিয়ে আসছিস, তুই নাম না কর, তুই তো ভগবান সেবায় অর্থাৎ ভগবত সেবায় তো কিছু অর্থ দান করে এসেছিস, সেটার থেকে তারা বেঁচে যাবে। আর যারা একেবারে কিছু করে না তারা হচ্ছে কর্মফল যাদের বৃথা, অর্থাৎ সবসময় অত্যাচার, গণ্ডগোল, হিংসা হিংসি, মারামারি, কাটাকাটি, বিদ্বেষ নিয়ে থাকে, এত এত খাবে যে মানে কি বলবো এগুলোকে, মানে যেগুলো পশু যারা খায়, হিংস্র পশু যারা যে সমস্ত খায় সে সমস্ত খাদ্য খাবে, এরকম টাইপের। বিরক্ত করছিস কেন? হরে কৃষ্ণ। তো এই জাতীয় মানুষেরা তাদের কর্মফল শূন্য, তারা কোনো কিছু উত্তর দিতে পারবে না। এবারে মূল বিষয় আসি, মানুষ যখন জীবন অতিবাহিত করার পরে মৃত্যু হবে, মৃত্যুর পরে কি হয় মানুষের? মৃত্যুর পরে মানুষের কিন্তু কাছে অর্থাৎ অনেকের ভ্রান্ত ধারণা আছে যে যমরাজা এসে উপস্থিত হয় তাকে নিয়ে যাওয়ার জন্য, নিতে যাওয়ার জন্য। অত সস্তা না, যমরাজার কোনো ঠেকাও পড়েনি যে কোনো মৃত ব্যক্তির প্রাণকে হরণ করে নি তার আত্মাকে নিয়ে যাওয়ার জন্য সে আসবে, কোনোদিনও সম্ভব না, আসবেও না, আসেও না। যমরাজার যে দ্বার যারা পার্শ্বদ আছে অর্থাৎ দুইজন, তাদেরকে হচ্ছে এখানে পাঠায়। তো তারাই হচ্ছে সেই আত্মাকে হচ্ছে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ সেই যে কর্মফল অনুসারে সে নিয়ে যাওয়ার জন্য এখানে আসে। কিন্তু সে যদি এখানে খারাপ কর্ম করে থাকে, অথবা সে যদি বিষ্ণু ভক্তি তার মধ্যে এতটুকুই বিন্দুমাত্র না থাকে, তবে কিন্তু সেই যমরাজার দূত তারা কিন্তু তাদেরকে নিয়ে যাবে। আর একদিক থেকে ভগবানের পার্শ্বদবৃন্দ স্বয়ং এখানে এসে উপস্থিত হয়। ভক্তি সেবায় যারা আত্মনিয়োগ করে থাকে এবং ভক্তি সেবাতেই তাদের জীবন অতিবাহিত করে দেয়, তাদের জন্য ভগবানের দূত স্বয়ং চলে আসে। তো সে সমস্ত যমরাজার দূত তাদেরকে দেখে কিন্তু চলে যায়, কারণ যমরাজা স্বয়ং তাদের দূতদের বলে দিয়েছে যে বিষ্ণু ভক্ত যারা, কৃষ্ণ ভক্ত যারা, তাদের কাছে তোমরা যেতে পারবে না, তোমরা চলে আসবে, অর্থাৎ যমপুরীতে। তো এর মধ্যে আর একটু তত্ত্বকথা হচ্ছে, যেহেতু আমরা হিন্দু রাষ্ট্রে বাস করি এবং হিন্দুত্বিক চিন্তাভাবনা নিয়ে আমরা বসবাস করি, যেহেতু আমাদের এটা আধ্যাত্মিক দেশ, ঠাকুর দেবতা পরিপূর্ণ এই দেশ এবং বিশ্বের মধ্যে একমাত্র ভারতবর্ষ এমনই একটি দেশ যেটা হচ্ছে ঠাকুর দেবতা এবং আধ্যাত্মিক জগতের মধ্যে একমাত্র বিরাজিত হয়ে আছে। পূর্ব পুরুষ থেকে কেন কোটি কোটি বছর ধরে এবং বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হয়ে থাকবে। তো সেই জন্য ভগবান যারা বিশ্বাসী করেন তাদের ব্যাপারটা আলাদা, যারা বিশ্বাস করেন না তাদের তো বললাম অশুভ ভাবাপন্ন। এইবারে সেই আমাদের যাতে ভগবত ভক্তি যাতে আমাদের প্রেম উদিত হয়, তার জন্য আমাদের, যেহেতু আমরা সনাতনী ভাই, সেই জন্য আমাদের হিন্দু যারা, তো আমাদের অবশ্যই 100% উচিত, 100% আমাদের উচিত গলে যে তুলসী কাষ্ঠের মালা পরিধান করা। আপনি তিলক পরুন না পরুন সেটা ব্যাপার না, কিন্তু সনাতনী হিসাবে গলে মানে গলাতে তুলসী কাষ্ঠের মালা পরিধান করা অবশ্যই বাঞ্ছনীয়। তো এখানে কিছুটা হলেও সাবসিডি পাওয়া যায়, হ্যাঁ, মৃত্যুর পরে সাবসিডি পাওয়া যায়। আর যারা গলে তুলসী মালা ধারণ করে, যারা তিলক পরিধান করে তাদের সঙ্গে, আর যারা হচ্ছে মালা জপ করে, ভগবত সেবা যারা সারা জীবন অতিবাহিত করে আসেন, তাদের ব্যাপারটা একদমই আলাদা। 100% ভগবান ধাম, একদম ভগবত ধামে চলে যাবে, ভগবানের পার্শ্বদ নিয়ে চলে যাবে। কিন্তু যারা শুধুমাত্র তুলসী মালা যে পরিধান করেছে, তিলক তিলক কিছু করে না, এটি একটা ধাপ আছে। কারণ মৃত্যুর পরে সেই যমদূতেরা কিন্তু সেই ব্যক্তিকেও নিয়ে যাবে না। কিন্তু যদি গলায় তুলসী মালা নাও থাকে, সেই ব্যক্তি যদি যে বৈষ্ণব হয়, অর্থাৎ ভগবত প্রেমী হয়, ভগবত পাঠ শ্রবণ করে থাকে, ভগবত পাঠ করে থাকে, হরিকথা গৌরকথা শ্রবণ করে থাকে, পাঠ করে থাকে এবং ভগবানের প্রতি যদি বিশ্বাসী থাকে, তাকে ভক্তি শ্রদ্ধা এক মনে একাগ্র চিত্তে সারা জীবন করে থাকে, তাদের কিন্তু ছাড়, অর্থাৎ তখনই কিন্তু সেই দূতেরা কিন্তু এখান থেকে চলে যাবে। যে ভগবানের সেবা যেহেতু সারা জীবন অতিবাহিত করেছে, তার নাম সেবা নিয়ে ভগবানের পার্শ্বদেরা কিন্তু তাকে নিয়ে যাবে।
এবারে ঘটনা হচ্ছে যে গেল, যে যেরকম কর্মফল, যদি খারাপ কর্ম করে থাকে কর্মের ফল অনুযায়ী নরক যন্ত্রণায় ভুগতে হবে। যদি ভালো কর্মফল হয়, ভগবত সেবায় যারা অতিবাহিত করবে তাদের হচ্ছে ভগবান বিচার করে দেখবে, তারপরে হচ্ছে ভগবত ধামে পাঠাবে না কোথায় পাঠাবে, কোন ধামে, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডে অজস্র ধাম আছে। তো অজস্র ধামের মধ্যে ভগবান বিরাজিত হয়ে আছেন এবং এর মধ্যেও আবার কুল আছে, পিতৃকুল আছে, মাতৃকুল আছে। হ্যাঁ, তো মরণের সময় যদি কেউ পিতামাতা চিন্তা করতে করতে মারা যায় তাহলে পিতৃকুলে চলে যাবে, মাতৃকুলে চলে যাবে, এরকম বংশানুক্রমে আর কি। বিভিন্ন যেরকম চিন্তা ভাবনা করতে করতে মৃত্যুবরণ করবে সেরকম চিন্তা ভাবনায় সে হচ্ছে যে মৃত্যুবরণ করে তার হচ্ছে আত্মা সেখানে চলে যায়। এবারে কিছুগুলো ধাপ আছে, যেহেতু বৈকুণ্ঠ ধাম এখানে প্রশ্ন আসছে যে বৈকুণ্ঠ, এখানে অনেক তত্ত্বকথা আছে, বলতে গেলে অনেক সময় লাগবে। যাই হোক, বৈকুণ্ঠ ধাম কোথায়? তো বৈকুণ্ঠ ধামে কে থাকেন? বৈকুণ্ঠ ধামে কিন্তু স্বয়ং থাকেন হচ্ছে শ্রীহরি বিষ্ণু, তার হচ্ছে যে মাতা মহালক্ষ্মীকে নিয়ে বিরাজিত হয়ে আছে। অর্থাৎ গোলক, মানে গোলকের যে নিচের স্তর সেটা হচ্ছে বৈকুণ্ঠ ধাম। মানে এক কথা অনেকে বলে যে গোলক, গোলকে হচ্ছে মা বিষ্ণু থাকে, শ্রীকৃষ্ণ একই। অর্থাৎ যেহেতু শ্রীহরি বিষ্ণু আর হচ্ছে কৃষ্ণ একই, সেহেতু সে দুটা অর্থে অনেকে বলে না, কিন্তু আমি এখানে বলছি শাস্ত্রের অনুপাতে যে গোলক হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ উপরে, মানে গোলকে কেউ সহজে যেতে পারে না, অর্থাৎ শ্রীকৃষ্ণ স্বয়ং সেখানে বিরাজিত হয়ে থাকেন গোলকে। তো কেউ ভক্তবৃন্দ, কেউ সাধু সন্ন্যাসীরা কেউ কাউকে বলতে দেখেছেন যে গোলকে যাবে ভাই তুমি কৃষ্ণ ভক্তি করো, বিষ্ণু আরাধনা করো, এই ভগবত যে প্রেমী হও, ভজন কীর্তন করো, গোলকে যাবে কেউ বলে? কেউ বলে না, অত সস্তা না। গোলকে যাওয়া অত সস্তার মুখের ব্যাপার না। গোলক হচ্ছে সর্বোচ্চ, সবার উপরে। হ্যাঁ, গোলক, ভূলোক, আর হচ্ছে এই ভূলোক আর গোলকের বাইরে এক লোক আছে, এই তিন লোক আর কি। তো আমরা যেরকম পাতাল লোক বলি, তো পাতাল লোক কি? পাতাল লোক বলে কিছু আছে? পাতাল তো আমাদের তো মাটি। এবারে এই পৃথিবী, অর্থাৎ যেহেতু আমরা পৃথিবী একটা গ্রহ, পৃথিবীর মধ্যে বসবাস করছি, পৃথিবী খনন করলে কি হবে সর্বশেষ? তখন কি হবে? মহাশূন্য, মানে আকাশে। আমাকে চিন্তা করতে হবে আকাশের মধ্যে, অর্থাৎ মহা যে অর্থাৎ আকাশ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এদিকে চিন্তা ভাবনা করে দেখুন যে গ্রহ নক্ষত্র যারা, তারা হচ্ছে মানে চারিদিকে রাউন্ড কাটছে, ঘুরছে। তো এই যে আমরা পৃথিবীতে বসবাস করছি, আমাদের একটা পৃথিবীর মতো না, এরকম তিনখানা পৃথিবী জোড়া দিলে হচ্ছে একটা বৈকুণ্ঠ ধাম হবে। এরকম আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনখানা বৈকুণ্ঠ ধাম আছে। হ্যাঁ, একটা ভূলোকে আছে, অর্থাৎ যে ভূলোকের যে নিচের যে 2 নম্বর স্তর, অর্থাৎ উপর থেকে আমি নিচে যে নামলাম যে সিঁড়িটা, সেটা হচ্ছে বৈকুণ্ঠ ধাম, যেখানে শ্রীহরি বিষ্ণু এবং তার অর্থাৎ মাতা মহালক্ষ্মীকে নিয়ে বিরাজ হয়ে আছেন, সেখানে বসবাস করছেন, নিবাস স্থান সেটা।
আর হচ্ছে ভূলোকের মধ্যে, আমরা যেহেতু ভূলোকে বসবাস করছি, ভূলোকের মধ্যেও আমাদের বৈকুণ্ঠ ধাম আছে, তিনটি জায়গায় আছে। কোথায় কোথায় সেটা অনেকেই গেছে, অনেকে যায়নি। তো তিনটি জায়গার মধ্যে একটা হচ্ছে বদ্রীনাথ, বদ্রীনাথ ধাম, সেটা বৈকুণ্ঠ ধাম বলা হয়। একটা হচ্ছে দ্বারকা, দ্বারকা যেটা সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের আর কি, সেই দ্বারকাপুরী, অর্থাৎ দ্বারকা একটা যে আমাদের বৈকুণ্ঠ ধাম। আর একটা 3 নম্বর জগন্নাথপুরী, সেই জগন্নাথ ঠাকুর অর্থাৎ জগন্নাথ দেব পুরী, সেটা হচ্ছে বৈকুণ্ঠ ধাম। আমাদের এই ভূলোকের মধ্যেই বৈকুণ্ঠ ধাম তিনটা আছে, একটা বদ্রীনাথ, একটা দ্বারকা, একটা হচ্ছে জগন্নাথ পুরী, তিনটা। আর হচ্ছে আমাদের ভূলোক আর এই হচ্ছে গোলকের বাইরে হচ্ছে এক ধাম আছে। তো এই তিন ধামে হচ্ছে ভগবান কিন্তু বিরাজিত হয়ে আছেন। তো বিষয়টা হলো গোলক সর্বোচ্চ উপরে, শ্রীকৃষ্ণ সেখানে বিরাজিত হয়ে থাকেন সর্বদা, সেখানে সহজে যাওয়া সম্ভব নয়। সেই জন্য তার আগের যে স্তর সেটা হচ্ছে ভগবান বিষ্ণু শ্রীহরির হচ্ছে স্তর, অর্থাৎ মাতা লক্ষ্মীকে নিয়ে, মহালক্ষ্মীকে নিয়ে স্বয়ং নিবাস করেন। তার যে পরে আগের যে স্তরগুলো আছে সেগুলো বিভিন্ন দেবদেবতাদের স্তর। তো দেবদেবীদের স্তরও আলাদা আছে এবং তাদেরও হচ্ছে ধামও আলাদা আছে, এক তো না, এক একজনের এক একটা ধাম। আর আমাদের যে ভোলে বাবা অর্থাৎ শিব, যে মহাদেব, তার হচ্ছে কৈলাস পর্বত, সেই হচ্ছে ভগবানের নিবাসস্থল। তো এই হচ্ছে বৈকুণ্ঠ ধামের হচ্ছে তত্ত্ব। বৈকুণ্ঠ ধাম সকলে বলে, গোলকের হচ্ছে নিচের স্তর হচ্ছে বৈকুণ্ঠ ধাম, যেখানে শ্রীহরি বিষ্ণু তার মহালক্ষ্মীকে নিয়ে বিরাজ করেন, স্বয়ং নিবাস করেন। আর হচ্ছে ভূলোক আর গোলকের বাইরে যে স্তর, যেমন আমাদের যখন ধরিত্রী মাতাকে, এই পৃথিবীকে যে যখন হচ্ছে যে ভগবান শ্রীহরি বিষ্ণু যখন যে শুকর রূপধারী যখন হয়ে এসেছিল আর কি, তো সেই রূপে কি হয়েছিল যে ভগবান তার দাঁতের সাহায্যে, দন্তের সাহায্যে এই ধরত্রীকে রসাতল, পৃথিবীতে রসাতল থেকে তার দাঁতের সাহায্যে পৃথিবীকে তুলে নিয়ে এসে উপরে স্থাপন করেছিল, জলের উপরে স্থাপন করেছিল। তো ভগবানের তো বিভিন্ন লীলা আছে, বিভিন্ন গ্রন্থ আছে, সেগুলো পাঠ সকলেই অবশ্যই যদি সময় পান করবেন, না হলে আমি এই পাঠগুলো দিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই সেগুলো কিন্তু আপনারা কিন্তু শ্রবণ করবেন, তাহলেই একই ফললাভ পাবেন। শ্রবণ করলেও ভগবান যা ফললাভ প্রদান করবে, পাঠ করলেও সেই ফললাভ প্রদান করবে, শুধু শ্রবণ করে মনে রাখতে হবে। এগুলো হচ্ছে তত্ত্বমূলক কথা, অর্থাৎ ভক্তিমূলক কথা। ভক্তিমূলক গ্রন্থ নিয়ে যারা আলোচনা করবে, ভক্তি সেবায় যারা আত্মনিয়োগ করে থাকবে, এবং তাদের এই সমস্ত পাঠ করা অবশ্যই উচিত এবং শ্রবণ করা উচিত।
তো ভগবান শ্রীহরি বিষ্ণু আর মাতা লক্ষ্মী হচ্ছে বৈকুণ্ঠ ধামে সেই বিরাজিত হয়ে আছেন। বৈকুণ্ঠ ধামে কি আমাদের কি সহজে আর যেতে পারবো? অনেক তপস্যা করতে হবে, কত জন্মের আমাদের তপস্যার ফল, জন্ম জন্মান্তরতা, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু মৃত্যু জন্ম জন্ম মৃত্যু হয়ে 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 তারপরে সেই স্থান যদি লাভ করা যায়। এবং জন্ম মৃত্যুর অতিক্রম করার পরে যদি বৈকুণ্ঠ ধামেও সেই স্থান আমাদের ভগবান দেয়, তাহলেও সেখানে কিন্তু সারা জীবন, অর্থাৎ আত্মার তো কোনো বিনাশ নাই, এর তো কোনো মরণ নাই, এ তো মরবেও না, না জলেও ডুববে না, না আগুনেও পুরান যাবে না, না কোনো ধারালো অস্ত্র দিয়ে ওকে মানে ছেদন করা যাবে না, কাটা যাবে না। তো একে তো ভগবান তো শ্রীহরি বিষ্ণু সেই আত্মাকে তো বৈকুণ্ঠ ধামে তো তার হচ্ছে লাইফ টাইম, মানে লাইফ টাইম বলে তো কিছু নাই, অনন্তকাল পর্যন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, অর্থাৎ অনন্তকাল, অনন্ত কোটি কোটি বছর পর্যন্ত তাকে তো একই জায়গায় রাখতে পারবে না। পুণ্যের ফল করে আসছো ঠিকই, কিন্তু তুমি যে কত, অর্থাৎ হয়তো এক যুগ থাকলো, হ্যাঁ, বা হচ্ছে যে আমাদের যেমন হচ্ছে এক একটা যে যুগ আছে, চার যুগ, যেমন সত্য ত্রেতা দ্বাপর কলি, তো এক একটা যুগ অতিক্রম করেও আবার ভগবান কিন্তু দেখা গেল আমাদের আবার সেই আত্মাকে মর্তে পাঠিয়ে দিল। তো তুমি এখন মানব শরীর বা অন্য কিছু শরীর নিয়ে তুমি ভ্রমণ করে আসো, করে এসে কর্মফল যদি ভালো থাকে তবে আবার সেই ধামে তোমার, ভগবত ধামে তোমার স্থান হবে। তো এরকম ভগবান তো এক জায়গায় কাউকে রাখবে না, বিভিন্ন দিকে তাকে চক্কর কাটিয়ে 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 তাকে নিয়ে বেড়াবে। প্রত্যেক জন্মে যদি কেউ যদি ভগবানের নাম উদ্দেশ্যে নাম সেবায় জীবন ব্যতীত অর্থাৎ অতিবাহিত করা যায়, তাহলে কিন্তু সেটা সার্থক আমাদের জীবন। একমাত্র মানুষ কুলে যে সেটা সম্ভব, অন্য পশুকুলেও না, না কীটপতঙ্গ, না জলজ প্রাণী, উদ্ভিদ, তা গাছপালা। তো একমাত্র মানুষ জীবনই সার্থক, সেটা হচ্ছে মানুষ সব কিছু বুঝতে পারে, করতে পারে এবং ভগবানের সেবায় তার 10টি ইন্দ্রিয় দিয়ে সেবায় কিন্তু কাজ করতে পারে, সমস্ত কিছু দিয়ে। চোখ দিয়ে দর্শন করছে ভগবানকে, হ্যাঁ, মুখ দিয়ে বাণী শ্রবণ করানো হচ্ছে মুখ আর জিহ্বা দিয়ে, হ্যাঁ, তার হচ্ছে যে আমাদের যে আওয়াজ, এই কণ্ঠ দিয়ে আওয়াজ বেরোচ্ছে, আমাদের হাত পুষ্পাঞ্জলি ভগবানের চরণে আমরা অর্পণ করছি, হ্যাঁ, এবং হচ্ছে আমাদের উদর ভগবানের প্রসাদ আমরা গ্রহণ করতে পারছি, দেহকে শুদ্ধ করতে পারছি, হ্যাঁ, আমাদের পা, আমাদের পায়ের কাজ কি, ভগবানের কাছে হেঁটে যাচ্ছি আমরা পায়ের সাহায্যে, ভগবানের মন্দিরে যাচ্ছি, ভগবানকে দর্শন করছি হাত জোর করে, হ্যাঁ, তো এই সমস্ত অর্থাৎ প্রত্যেকটি ইন্দ্রিয় আমাদের ভগবানের সেবায় কিন্তু কাজ করা উচিত এবং কাজ করতেও হয় এবং ভগবান তা করাচ্ছে। যারা ভগবত প্রেমী, যারা যে তত্ত্বকথা যারা শোনে এবং ভগবানের যারা বিশ্বাসী, তারা অবশ্যই কিন্তু এই সমস্ত কাজ করবে। তো যাই হোক, ছোট্ট একটু টপিক ছিল আমাদের, বৈকুণ্ঠ ধাম কোথায়, বৈকুণ্ঠ ধামে কে থাকে, আমি একটু বলে দিলাম ব্যাখ্যায়িত করে। এই গ্রন্থগুলো পাঠ হচ্ছে, যেমন এখন রানিংয়ে আছে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ হচ্ছে, প্রথম খণ্ড হচ্ছে, অর্থাৎ অষ্টম খণ্ড, তারপর থেকে দ্বাদশ পর্যন্ত পড়বো, দ্বিতীয় খণ্ড ওটা পড়া হবে। চৈতন্য চরিতামৃত রাত্রিরে পড়া হচ্ছে, গৌর কথা দুপুরে পড়া হচ্ছে, সন্ধ্যেবেলা কীর্তন। এবারে শ্রী চৈতন্য চরিতামৃত এই গ্রন্থটি শেষ হওয়ার পরে আরও গ্রন্থ আছে, সেটা নিয়ে আসবো। ভগবত মহাপুরাণ পাঠের পরে বিষ্ণু পুরাণ আসবে, শিব পুরাণ নিয়ে আসবো। সব পুরাণ কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো, পাঠ কথা আমি শোনাবো। যদি আমি এই পৃথিবীতে বেঁচে থাকি আর ভগবান যদি তার সেবাতে যদি আমাকে আত্মনিয়োগ করতে অনুমতি দেয়, তবেই সেটা সম্ভব। তাছাড়া তার বিনা কিচ্ছু করতে পারবো না আমি। আমি মানুষ, আমি নিমিত্ত মাত্র। ভগবান আমাকে পাঠিয়েছে মানব জাতিতে। যদি আমি ভগবানের যদি গুণকথা, যদি নাম সংকীর্তন আমি করতে পারি, আমি হরিকথা শোনাতে পারি, হরিকথা শ্রবণ করতে পারি, আমার জীবন আমি সার্থক মনে করব। এবং যে আগামী দিনে যেন আমি ভগবানেরই যেন আমি দাস হতে পারি। দাস হওয়াও মানে কঠিন ব্যাপার। ভক্ত তো দূরের কথা, ভক্তকে আমরা ভক্ত নাকি তাই? আমরা ভক্ত হতে পারি নাকি তাই? ভক্ত মানুষে বলে, একটা মুখে একটা রেওয়াজ আছে, হ্যাঁ অমুক ভক্ত। ভক্ত অত সস্তা না ভাই। ভক্তের মতো আমরা জীবনযাপন করে আমরা বাঁচতে পারবো এই জরা জগতের সংসারে মায়া মমতার বন্ধনে? ভক্ত হওয়া তো সহজ না। আমরা দাস, দাস হতে পারবো না। দাসের আমরা কাজ করতে পারবো? নিত্য সেবায় ভগবানের আমরা আত্মনিয়োগ করতে পারবো? সম্পূর্ণভাবে নিষ্ঠা সহকারে করতে পারবো? বলুক তো 100 জনের মধ্যে কয়জন করে আপনারা বলুন, 100 জনের মধ্যে দাস ভগবানের কয়জন হতে পেরেছে? হতে পেরেছে? হতে পারবে না, অত সস্তা না। তবে এই সমস্ত পাঠের মধ্য দিয়ে, শ্রবণের মাধ্যমে দিয়ে আমরা ভগবানের সান্নিধ্য কৃপা লাভ করতে পারি। এর আর বিশেষ কিছু আর কিছু এখানে বলার নেই। আমরা পাঠকথা শ্রবণ করব, পাঠকথা বলবো, হরিকথা যেখানে হবে সেখানে যাব, শ্রবণ করব বসে, হ্যাঁ ভক্তিমূলক যেখানে অনুষ্ঠান হবে সেখানে যাব, শুনবো, শ্রবণ করব, দেখব, চোখ দিয়ে দর্শন করব ভগবানকে, হাত জোর করে প্রণাম করব ভগবানকে, মাথা দিয়ে আমরা ভক্তি করব ভগবানকে, হাতের সাহায্যে চরণামৃত আমরা গ্রহণ করব ভগবানের প্রসাদ। তো এগুলো আমরা করতে পারবো। তো এগুলো করেও তো কিছুটা ভগবানের কৃপা সান্নিধ্য লাভ করতে পারবো আমরা। তাছাড়া ভক্ত কোথায় হবে, দাস কী হবে, এটা আমাদের বাধা ধরার বাইরে। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। যাই হোক, অনেক কথা হলো, অনেক রাত হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবেই পাঠগুলো দিয়ে যাচ্ছে, আপনারা মনোনিবেশ করে যাবেন হরিকথায় হরিভক্তিতে, তাহলেই আমি সন্তুষ্টি লাভ করবো এবং ভগবানও খুশি হবে, আনন্দ পাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর। সকলের সমস্ত পরিবারের সমস্ত সদস্যদের নিয়ে ভালোভাবে জীবনযাপন করুন এবং কৃষ্ণ সেবায় আত্মনিয়োগ করুন, তাহলে এই জীবন শান্তিময় হয়ে উঠবে এবং মঙ্গলময় হবে এবং ভগবানের কৃপা সান্নিধ্য লাভ করতে পারবো আমরা। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। আজকের জন্য এতটুকুই থাক। শুভরাত্রি, সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।
বাপরে, ঠান্ডা লাগছে।